আকাশ নামের একটা ছেলে। শান্ত, ভদ্র, হাসি খুশি। সবাই বলে, আকাশের হাসিটা এমন যেন দুঃখের মাঝেও আলো জ্বালিয়ে দেয়। আর তার জীবনে একদিন এল মায়া। একটা মেয়ের নাম, কিন্তু আকাশের কাছে সেটা হয়ে গেল একটা অনুভূতি। কলেজের প্রথম দিন। আকাশ ক্লাসে ঢুকতেই চোখ পড়ল মেয়েটার দিকে। চুলে হালকা বাতাস লেগে উড়ছে, মুখে নিঃশব্দ হাসি। আকাশ থমকে গেল। আকাশ মনে মনে, এই মেয়েটাই হয়তো সেই, যার জন্য আল্লাহ আমার বুকের ভিতর একটা জায়গা ফাঁকা রেখেছিলেন গি। সেদিন থেকেই আকাশের জীবন বদলে গেল। যতই ক্লাসে যাক, যতই বন্ধুদের সঙ্গে গল্প করুক, মনে শুধু মায়া ঘুরে বেড়ায়। একদিন ক্যান্টিনে মায়া টেবিলে বসে একা কফি খাচ্ছিল। আকাশ সাহস করে এগিয়ে গেল, বলল, “তুমি কি সবসময় একাই বসো?” “না,” মায়া হেসে বলল, “আজ শুধু বন্ধুরা আসেনি গি।” “তাহলে আজ থেকে আমি তোমার বন্ধু গু।” এভাবেই শুরু হল ওদের বন্ধুত্ব। দিনের পর দিন কথা জমতে লাগল। রাতের পর রাত মেসেজের আলোয় চোখ ঝলসে যেত, কিন্তু মন ভরত না। একদিন আকাশ সাহস করে বলল, “মায়া, যদি বলি তুমি ছাড়া এই পৃথিবী কল্পনা করা যায় না?” মায়া হেসে জিজ্ঞেস করল, “তাহলে তুমি কি করতে চাও?” আকাশ ধীরে বলল, “তোমার সঙ্গে জীবন কাটাতে চাইনি।” কিছুক্ষণ চুপ থেকে মায়া বলল, “তুমি দেরি করে ফেলেছ আকাশ। আমার বিয়ে ঠিক হয়ে গেছে গি।” দুনিয়া যেন থেমে গেল। আকাশ চুপ করে তাকিয়ে রইল মেয়েটার চোখে, যেখানে চোখের জল লুকিয়ে হাসি ঝলমল করছিল। মায়ার বিয়ের আগের রাতে ওরা শেষবার দেখা করল। মায়া বলল, “আকাশ, তুমি জানো, তুমি আমার জীবনের সবচেয়ে সত্যি মানুষ গে।” আকাশ হাসল, বলল, “তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর ভুল গু।" ওরা চুপ করে বসে থাকল। আকাশের কাঁধে মাথা রেখে মায়া কেঁদে ফেলল। তারপর ধীরে বলল, “আমাকে ভুলে যেও আকাশ গি।” আকাশ উত্তর দিল না, শুধু আকাশের দিকে তাকাল, যেন তার নামটাই সত্যি হয়ে গেছে। 5 বছর কেটে গেছে। আকাশ এখন সফল মানুষ, কিন্তু জীবনের হাসিটা কোথাও হারিয়ে গেছে। একদিন রাস্তায় হঠাৎ এক ছোট বাচ্চা এসে বলল, “আঙ্কেল, মা ডাকছে।” আকাশ তাকিয়ে দেখল, মায়া। সাদা পোশাকে, কাঁধে ব্যাগ, পাশে ছোট মেয়ে। মায়া হাসল, বলল, “তুমি বদলে গেছ উই।" “হয়তো,” আকাশ বলল, “কিন্তু তুমি আমার গল্পে এখনও প্রথম লাইনেই আছো গো।" বাচ্চাটা মায়ের হাত ধরল, চলে গেল। আকাশ দাঁড়িয়ে রইল। আকাশে তখন সূর্য ডুবছে, যেমনটা ডুবেছিল সেদিন ওদের শেষ দেখা রাতে। কিছু ভালোবাসা পূর্ণ হয় না, কিন্তু শেষও হয় না। কেউ কেউ আমাদের জীবনে আসে শেখাতে, ভালোবাসা মানে পাওয়া নয়, ছেড়ে দেওয়ার শক্তি। মায়া হয়তো চলে গেছে, কিন্তু আকাশ এখনও প্রতিদিন সূর্যাস্তে তাকিয়ে ভাবে, তুমি ছিলে আমার আকাশ গে।
ভালোবাসা হারিয়ে গেলেও স্মৃতিগুলো কখনো মরে না, শুধু তারা সময়ের পেছনে লুকিয়ে থাকে, যেন এক অসমাপ্ত গল্প, যার নাম তুমি ছিলে আমার আকাশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আরও মজার ও প্রেরণাদায়ক ভিডিও দেখতে চান, ফলো করতে ভুলবেন না।